অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি। দূর দূরান্ত থেকে আমাদের নেতৃবৃন্দরা এসেছে, আমি তাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা দুই একদিনের মধ্যে আমাদের ফটিকছড়ি বখতিয়ার সাঈদ ইরান আনারস মার্কার সমর্থনে আমরা একটা নির্বাচন পরিচালনা কমিটি করব। আমরা সেই কমিটির মাধ্যমে আমরা প্রতিটা ইউনিয়নে শিডিউল করে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হবে। পরিশেষে আমাদের সকল নেতা কর্মীদের প্রতি দায়িত্ব রইল, আমাদের সরকার সংসদ নির্বাচন যে অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছে, তার চাইতেও দ্বিগুণ আমাদের আগামী উপজেলা পরিষদ নির্বাচন। আমাদের সকলকে মনে রাখতে হবে, একে লঙ্ঘিত না হয়। আর আমাদের ফটিকছড়ি উপজেলা পরিষদে দুইজন প্রার্থী হয়েছে, আমার ছোট ভাই বখতিয়ার সাঈদ ইরান, আমার বন্ধু নাজিমুদ্দিন মোহনী। আমরা কিন্তু সবাই একই দলের মানুষ। আমাদের সকলের নৈতিক দায়িত্ব শান্তি শৃঙ্খলা বজায় রেখে সুন্দর একটা নির্বাচন। আপনাদেরকে বলেছেন, কি বলেছেন? কেউ যদি কটূক্তি করে তাকে আবার একটা সালাম দিবেন, একটা নির্দেশ দেবেন। আপনারা সেই দৃষ্টি রাখবেন। বিশেষ করে আমাদের সকলের এই দায়িত্ব, নির্বাচন আচরণ বিধি যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয়। পরিশেষে বলবো, আপনারা ইনশাআল্লাহ আগামী 21শে মে আনারস প্রতীককে, বখতিয়ার সাঈদ ইরানের মার্কা আনারস, সেই প্রতীককে জয়ী করার জন্য আপনাদেরকে আগামীকাল থেকে সারা ফটিকছড়ির মা বোনদের কাছে যেতে হবে। তাদের কাছে গিয়ে ভোট চাইবেন, তাদেরকে বলবেন নির্বাচনের দিন যাতে ভোট কেন্দ্রে আসে। সে মা বোনদের।